যে কোনো নারীকে পাগল করার সহজ উপায় দেখেন সরাসরি আপনারা কিভাবে পাগল করবেন, কথায় না কাজে প্রমাণ। সে যে কোনো নারী হোক, মেয়ে পুরুষ হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, কথায় না কাজে প্রমাণ। এক ঘন্টার ভিতরে তাকে আপনার পাগল করবেন আপনারা। এই দেখেন এখানে জিনিস, হ্যাঁ ভিডিও টেনে দেখবেন, এই দেখেন জিনিসে কীভাবে উপস্থিত হয়ে গেছে। এই দেখেন কোনো তান্ত্রিক কবিরাজ। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও রাখছে ভালো। তো অনেকে আছে সহজ একটি কাজ চাচ্ছে, সেটা হচ্ছে যে কোনো নারীকে পুরুষকে পাগল করার জন্য। আপনার স্বামীকে করতে পারবেন, স্ত্রীকে করতে পারবেন, ছেলে হয়ে মেয়েকে করতে পারবেন, মেয়ে হয়ে ছেলেকে করতে পারবেন, দূর থেকে করতে পারবেন, শুধু নাম জানা থাকলেই হবে তার। কথায় না কাজে প্রমাণ। আপনাদেরকে সরাসরি আগে দেখাবো আমি কিভাবে কাজ করি। যে কোনো নারীকে আপনারা পাগল করতে পারবেন, যে কোনো পুরুষকে পাগল করতে পারবেন। আজকের এই বলা টপিক্স দিয়ে আপনারা যদি ভিডিওটি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ মিয়া, ভিডিও টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না। আমার মতো এমন তান্ত্রিক কবিরাজ আছে এমনভাবে সরাসরি জিন হাজির করে কাজ করতে। আপনারা ঠিক এমনভাবে হাজির করবেন আপনার নারীকে পুরুষকে, সে যে কোনো মানুষ থাকুক না কেন, সে মানুষ হলেই চলবে। সে এক ঘন্টার ভিতরে আপনার জন্য অস্থির পাগল হয়ে যাবে, আপনার কাছে পাগল হয়ে আসবে সে আপনার কাছে। দেখেন কথাই না কাজে প্রমাণ। আমি ডাইরেক্ট সরাসরি চেম্বার দেখায় কাজ করি। প্রতিটা ভিডিওতে আপনাদেরকে আমি এমনভাবে বলে দিই, তারপর আপনারা আমাকে বিরক্ত করেন। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই আপনারা যেহেতু নাকি স্কিপ করবেন না, যেহেতু নাকি ওপেন করছেন, তাই বলবো পুরো ভিডিওটি একটু কষ্ট করে দেখবেন। কখন কার কোন প্রয়োজন হয় কেউ বলতে পারে না। আপনারা কবিরাজকে টাকা দিতে হবে না, তান্ত্রিককে টাকা দিতে হবে না, কারো কাছে যাইতে হবে না। আমার মতো সরাসরি এমনভাবে সঠিক নিয়ম আপনাদেরকে কেউ বলবে না, বলেও নাই। কিন্তু অবশ্যই অনেকে অনেক কিছু দিছে, 1 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ, বশীকরণ হয়েছে হয় নাই। তো আমি যেভাবে বলবো আপনারা ঠিক এভাবে কাজটি করেন। আমি ডাইরেক্ট আমার গুরুর দেয়া গুরুবিদ্যা আপনাদেরকে দেখাবো, গুরু কিভাবে কাজ করে এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা নিজেরা ঘরে বসে কাজ করতে পারবেন, কারো কাছে যাইতে হবে না, কোনো দনা দিতে হবে না কারোকে। এই দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি, দাও দাও করে এখানে জিন এসে হাজির হবে, আগুন জ্বলবে। কথায় না আগে জিন চালানটা দেখেন, জিন কি করে এসে, জিনের খেলাটি আগে দেখেন আপনারা। কথায় না কাজে প্রমাণ। এই দেখেন আমি গোলাপ জল দিচ্ছি। তো আমি একটা কথা বলবো, ভিডিও লাস্টে আমি একটি তাবিজ দিব, একটা নকশা তাবিজ যেটাই বলেন। তবে এটার এত পাওয়ার, এত গুণ, কিন্তু হ্যাঁ মিয়া টেনে দেখবেন না, শেষ না। এখানে অনেক নিয়ম কারণ আছে। আপনাদেরকে যদি এটা দিয়ে কাজ করতে চান ফুল নিয়মটি দেখবেন, নিয়ম দেখার পরে মেনে জেনে শুনে কাজ করবেন। তারপর যদি কাজ না হয় জবাব দেবো আমি। তাই বলবো পুরো ভিডিওটি দেখবেন। আর ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আমি প্রতিটা ভিডিওতে বলে দিই। আপনারা তান্ত্রিক কবিরাজকে আগে যাচাই করেন সে কেমন কাজ করতে পারে। অনেকে ভিডিও করে কম্পিউটার দিয়ে সাজায় গোছায় বলে আমি তান্ত্রিক। আমি আপনারা কি দেখছেন তার চেম্বার দেখছেন? আমার এই চ্যানেলে যত ভিডিও আছে প্রতিটা ভিডিও সরাসরি কইরা দেখছি, আমি কইরা দেখাইছি। বনে জঙ্গলে রনে এমন কোনো পাওয়ারফুল কাজ নাই, বশীকরণ, বিচ্ছেদ, বানমারা এমন কোনো কাজ নাই যে আমার এই চ্যানেলে নাই। আপনারা নিজেরা তান্ত্রিক হয়ে যেতে পারবেন যদি পুরো ভিডিও সবসময় দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি, দেখেন আগে কীভাবে এটার ভিতরে এই যে ধোঁয়া বের হওয়া শুরু হচ্ছে, জিনিস কীভাবে উপস্থিত হয়। আপনারা কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারে নিজের শরীরটা পারফেক্টভাবে বন্ধ করে এই তাবিজটি লিখবেন, যে তাবিজটি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব। তবে একটি গোপন বেদ আছে, আমি বলতেছি, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, তাহলে উৎসর্গ লাগে, মনে শান্তি লাগে যে ভিডিওটি আপনার ভালো লাগছে, তখন আমার ভিডিও দিতে কোনো দ্বিধাবোধ হয় না, কষ্ট হয় না। আর যদি ভিডিওতে লাইক কমেন্টস না করেন তাহলে আমি কার জন্য ভিডিও করব কি করব না সেটা আমি কীভাবে বুঝবো। তাই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই, সেটা বশীকরণ, বিচ্ছেদ, বান মারা, পাওনা টাকা উদ্ধার করা, চুরি হওয়া মাল ফেরত পাওয়ার জন্য আমাকে দিয়ে যদি করতে চান, যদি ব্যস্ততার কারণে না করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন শুধু 01778660098 এই নাম্বারে এই মুহূর্তে SMS অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো, কেউ ডাইরেক্ট কল দিবেন না। আর আপনারা ভিডিওটি ফলো করবেন, আমি কখন কোন ভিডিও দিই, কোন ভিডিওতে কোন নিয়ম বলছি সেটা ফলো করবেন। আপনারা অরিজিনাল জাফরান, মেশকো জাফরান কালি নেবেন। মেশকো জাফরান কালি নেওয়ার পরে আমি যে নকশাটি দিব, যে তাবিজটি দিব, হয় দেখেন কীভাবে এখানে এসে হাজির হয়। মিয়া, এমন কোন তাদের কবিরাজ আছে আপনাদেরকে আমরা সরাসরি দেখাতে। তাই আসলে কি একটা কথা আছে, সঠিক মানুষের বাদ নাই। তারপর আপনারা 01778660098 এই নাম্বারে এই মতো SMS অথবা ভয়েস পাঠাবেন, কেউ ডাইরেক্ট কল দেবেন। আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবার এই তাবিজটি লিখবেন, তিনটি নকশা লিখবেন, তিনটি নকশা লেখার পরে দুইটা জ্বালিয়ে দিবেন, একটা নকশা আপনারা যে কোনো গাছে ঝুলিয়ে দিবেন, গাছে ঝুলিয়ে দিবেন 1 ঘন্টার ভিতরে গাছে ঝুলিয়ে দিবেন। রাত্রে শনিবার অথবা মঙ্গলবার রাত্রে দুইটা জ্বালিয়ে দেয়, একটা সুন্দর করে মুড়িয়ে পেঁচিয়ে, এবং যাকে বাধ্য করবেন তার নাম, তার বাবার নাম লিখবেন অথবা মার নাম লিখবেন, যেমন অমুকের বেটি অমুক অথবা অমুকের বেটা অমুক আমার পাগল হয়ে এক। তারপর গাছে বেঁধে জ্বালাইয়া গাছে বেঁধে আপনি শুধু 1 ঘন্টা অপেক্ষা করেন। হ্যাঁ দেখেন তাবিজটি এত পাওয়ার।